ইনকিলাব মঞ্চ দুপুর দুইটা থেকে সর্বাত্মক বিক্ষোভ কর্মসূচি ডাক দিচ্ছে হচ্ছে যে আটটা বিভাগে। তো আজকেও আমরা ইনকিলাব মঞ্চকে সমর্থন জানিয়ে এখানে বিক্ষোভ কর্মসূচিতে অবস্থান করতেছি। দেখবেন যে ডিএমপি কমিশনারের বক্তব্য কিন্তু আমাদের কাছে মানে এরকম মনে হচ্ছে যে প্রশাসন চাপে পড়ে বলতেছে। আজকে আমাদের জন্য এটা গুড নিউজ যে ইন্ডিয়া আসলে সাপোর্ট করলে কিন্তু খুনিকে মানে পাঠাতে পারবে, কিন্তু ইন্ডিয়া সাপোর্ট করবে না। তার মানে ইন্টারিমকে যদি আমরা প্রেশার না দেই, আমরা যদি রাজপথ থেকে চলে যাই, তাহলে আমাদের হাদি ভাইয়ের খুনের বিচার হবে না। আমরা কিন্তু ইন্টারিমের কেলেঙ্কারিতে এরকমই বুঝতে পারতেছি।
ইনকিলাব মঞ্চ কর্তৃক সারা বাংলাদেশে যে অবরোধ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে তারই অংশ হিসেবে রাজশাহীতে আজকে ছাত্র জনতা এবং বিপ্লবীরা আজকে এই অবরোধ কর্মসূচি পালন করবে।
আমাদের দাবি হলো, আমাদের ওসমান হাদি ভাইয়ের ভাইকে শহীদ করা হয়েছে, অনেকদিন পার হয়ে গেছে, আজও আসামিরা ধরাছোঁয়ার বাইরে। আমরা চাই আসামিদের বিচারের মুখোমুখি করা হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল। সরকার যে নাটক করতেছে, এই নাটক সরকারকে বন্ধ করতে হবে।